ভারতের বিপক্ষে টি-20 ক্রিকেট সিরিজ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে বলে মনে করেন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার ফারজানা হক পিঙ্কি। শক্তি ও র্যাঙ্কিংয়ে ভারত এগিয়ে থাকলেও ঘরের মাঠে তাদের বিপক্ষে সিরিজ জয় সম্ভব। এছাড়া টি-20 বিশ্বকাপের আগে এই সিরিজ বাংলাদেশের প্রস্তুতির জন্য বেশ গুরুত্বপূর্ণ বলেও মনে করেন তিনি। সাজ্জাদ সাজুর প্রতিবেদন।
তৃতীয়বারের মতো বাংলাদেশ সফরে এসেছে ভারত নারী ক্রিকেট দল। ২০১৪ সালে প্রথম সফরে বাংলাদেশের বিপক্ষে ৩-০ ব্যবধানে সিরিজ জিতে নেয় ভারত। এরপর গত বছর জুলাইতে ২-১ ব্যবধানে আবারও সিরিজ জিতে ঘরে ফিরে হারমানপ্রীত কৌরের দল। এমন সমীকরণ নিয়ে রোববার শুরু হতে যাচ্ছে ভারতের বিপক্ষে ৫ ম্যাচের নারী টি-20 ক্রিকেট সিরিজ। এই প্রতিযোগিতা সামনে রেখে বেশ কিছুদিন ধরে সিলেটের মাটিতে প্রস্তুতি নিচ্ছে জ্যোতি নাহিদারা। নিজেদের ভুল ত্রুটি শুধরে নিতে তীব্র রোদের মধ্যে ব্যাট বলে কঠোর অনুশীলন করেছে তারা। শক্তি ও র্যাঙ্কিংয়ে ভারত এগিয়ে থাকলেও ঘরের মাঠে এই সিরিজ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে বলে মনে করেন জাতীয় দলের ক্রিকেটার ফারজানা হক পিঙ্কি।
ইন্ডিয়া সিরিজটা খুব চ্যালেঞ্জিং একটা সিরিজ হতে যাচ্ছে। সিলেটের উইকেট খুবই ভালো একটা উইকেট, সেখানে ব্যাটিং বোলিং ফিল্ডিং সবসময় অনেক সুন্দর একটা উইকেট। তো সেই জায়গায় যদি আমরা নার্ভ ভালো রেখে যার যার কাজগুলো সে যদি করতে পারে, তাহলে আমার মনে হয় অবশ্যই ফাইটিং একটা সিরিজ হতে যাচ্ছে।
আগামী সেপ্টেম্বর অক্টোবরে ঘরের মাটিতে নারীদের টি-20 বিশ্বকাপ ক্রিকেট সামনে রেখে ভারতের বিপক্ষে এই সিরিজ বেশ গুরুত্ব দিচ্ছে বাংলাদেশের খেলোয়াড়রা। ব্যাটসম্যানরা ভালো করলে এই সিরিজ নিজেদের করে নেওয়া সম্ভব বলে মনে করেন এই ক্রিকেটার।
ইন্ডিয়ার যারা যারা খেলছে তারা আপনারা সবাই জানেন, তারা আইপিএল খেলে এবং অল ক্লাস সবার মানে ঝুড়িতে অনেক কিছু আছে। আমাদের দল হিসাবে যদি আমরা ব্যাটিংটা ভালো করতে পারি তাহলে অবশ্যই আমরা এক দুইটা ম্যাচ জিততে পারব।
এখন পর্যন্ত দুই দল ১৩ বার টি-20 ক্রিকেট ম্যাচে মুখোমুখি হয়েছে। এর মধ্যে বাংলাদেশ জিতেছে ২ বার আর ভারতের জয় ১১টি ম্যাচে। সাজ্জাদ সাজু, বৈশাখী সংবাদ, ঢাকা।